তা এই কারণে এটা এখন উড়ানের একটা ডিসিশন নিছি। আপনারা একটু কমেন্টে জানান যদি অভিজ্ঞ বাইরা থাকেন যে কবুতরটা কি লাগাইতে পারবো না থাকবো না যাইবো গা, কোনটা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মোটামুটি একটা আপডেট আপনাদের দিব। এটার কারণ হইতেছে আজকে ওয়েদারটা খুবই খুবই সুন্দর, যার কারণে আমরা একটু আগে আগে ভিডিওটা মেক করতেছি। রোদ নাই আকাশে, পুরো পরিবেশ ঠান্ডা, তবে আপনার ভাবসা একটা গরম কাজ করতেছে, ঠিক আছে। এর মধ্যে দেখেন এই যে কবুতরটা নামতেছে, লাল চুল্লি কবুতর, এটা আমার বাসার ব্যাপক ফ্লায়ার কবুতর, উঠছে অনেকক্ষণ আগে। তো আমি এটারে নামানোর জন্য আমি চাকলাটা বাড়ি দিছিলাম, তো এখন চাকলাটা উপর উঠে গেছে, ও নেমে গেছে বাসায়, ঠিক আছে। কবুতরটা ডিম আছে, হয়তো বা ডিমে যাবে, এই কারণে কবুতরটা তাড়াতাড়ি করে আর কি নেমে গেল। আমার মামার ঝুপড়িতে থাকে মূলত, ঠিক আছে। তো এই আর কি। তো আমরা আজকে আপনাদের বিষয়ে, কবুতরের বিষয়ে আলাপ করার, তো বিষয়টা হইতেছে আপনারা জানেন বর্তমান আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে। বিশেষ করে এই যে ছাত্র আন্দোলন যেটা চলতেছে, রাজনৈতিক একটা ইস্যু, এটা আসলে এটা কোনো রাজনৈতিক ইস্যু না, এটা হইতাছে কোঠার দাবি করছে, যেটা আপনারা সবাই জানেন। তো এই বিষয়টা ঘিরা দেশের পরিস্থিতি খুব খারাপ, ঠিক আছে। মানুষ কোথা থেকে কোথাও মুভ করতে পারতেছে না। আপনার আমার অনেক কিছু কবুতর আছে যেগুলো আমি আর কি ডেলিভারি করতে পারতাছি না, এই শুধুমাত্র এটার কারণে, কারণ রোডঘাট সব বন্ধ, গাড়ি ঘোড়া সব বন্ধ, ঠিক আছে। স্টুডেন্টের আপনার যে দাবিগুলো করছে ওরা, ওদের জন্য আর কি এই মূল ইয়াগুলো হয়েছে। আসলে এটা ওদের দাবি, ওরা করতেছে শুধুমাত্র কিন্তু ওদের জন্য না, এটা আপনার আমার সবার জন্যই, ঠিক আছে। তো যাক, সেই প্রসঙ্গে আমি না যাই, কারণ রাজনৈতিক আলাপ করলে আবার ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, কারণ আমি এক সাইডে কাজ করি, আরেক সাইডের কথা বললে ব্যাপারটা খারাপ দেখা যায়। তো আমরা কবুতর মোটামুটি ডেভেলপ করছি আল্লাহর রহমতে, তবে আমার মাথায় সব থেকে এখন বেশি প্যারা আছে, আমার কাছে কিছু কবুতর আছে, যে কবুতরগুলা আপনাদের কবুতর আমার ডেলিভারি কনফার্ম করছেন, এখন ডেলিভারিটা আমি দিতে পারতাছি না, ঠিক আছে। এটার কারণ দেশের পরিস্থিতি খুব খারাপ, অনেকেই জানেন, ঠিক আছে। মানুষ বের হইতে পারতাছে না কোথাও থেকে কোথাও। তো আমি সবাইরই বলছি, যাদের যাদের এই সমস্যা বা যাদের দিতে পারতাছি না তাদের প্রত্যেককে আমি জানানোর চেষ্টা করছি। তবে ভিডিওতে বলে দরকার হইতাছে যাতে এক কথা সবাই শুনতে পারেন, যারা এই ব্যাপারে আর কি জানেন না বা আপনাদের আইডিয়া নেই তারাও যাতে জানা যায়, ঠিক আছে। কিছু কবুতর আছে যেগুলো আমি আমার কাছ থেকে রাখতে চাইতেছি না। মূলত আমার লোহার খাঁচা যেটা আপনারা দেখছেন, এই খাঁচাটা আমরা ভাঙা ফেলাইবো খুব খুব শীঘ্রই। এটা ভাঙা আমি সাইড করে রাখবো। আর ওইখানে কিছু কবুতর আছে ডেলিভারির কবুতর, যেগুলো আর কি আমি চাইলেও সরাই দিতে পারবো না এখন, ঠিক আছে। কারণ এগুলো এখন আমার আয়ত্তে নেই, এগুলো আমি চাইলেও সরাইতে পারবো না। আচ্ছা, তো যাক, এখন বিষয়টা হইতাছে আমরা আজকে কবুতর দেখানো নিয়ে বেশি আলাপ করতে চাইতেছি না। এটার কারণ কোন বিষয়ে কিভাবে কোন ইয়ে আলাপ করবো এটার আমার কোনো আইডিয়া আমি পাইতেছি না, ঠিক আছে। এদিকে মোরগটা এসে এরকমভাবে করছে, আমি ভয় পেয়ে গেছি। তো আমি একটা কবুতর ট্র্যাপিংয়ে দিছি, আজকে দেখাবো কবুতরটা। আমি জানি না কবুতরটা আমার বাসায় থাকবে কি থাকবে না, দেখাই আপনি।
তো এই হইতাছে কবুতরটা। এই কবুতরটা আমি আমার খালার দিছিলাম মূলত এখানে ব্রিডিং করার জন্য। তো দুই পেয়ার ডিম নাকি নষ্ট করছে সে, তো এই কারণে ডিসিশন নিলাম তার আমি লাগাই দিই। এই কারণে তার ট্র্যাপিংয়ে রাখছি, হ্যাঁ উঁচু একটা স্থানে রাখছি ট্র্যাপিংয়ে, ও যাতে এইখান থেকে সব দেখতে পারে। আমার কবুতর উঠতেছে, ওই যে ফ্লাইং করতেছে, এগুলো ওরে দেখাইতাছি, এটা ওর জন্য ভালো আর কি। ও এটা দেখতে পারলে ও আর কি এই জিনিসটা শিখতে পারবো, কবুতরগুলো উইরা উইরা নামবো, ও দেখবো। এখন যদি লাইগা যায় মামা তো লাইগা গেল, আর যদি যায় চলে যায় তাহলে তার কিছু করার নাই। আজকে 3 দিন হইলো এইভাবে রাখতেছি আমরা, ঠিক আছে? এর আগে 2 দিন আর আজকে একদিন, 3 দিন। তো এটার সাথে নটটারও আমরা লাগাবো খুব শীঘ্রই। এটার সাথে নটটা হইতাছে এই যে এইটা, এটারে উড়াবো আমরা খুব শীঘ্রই। হ্যাঁ পাখা টাইনা দিছি আমি, সব পাখা টাইনা দিছি। কবুতরটা প্রায় অনেকদিন যাবত আমার কাছে, তা এই কারণে এটা এখন উড়ানোর একটা ডিসিশন নিছি। আপনারা একটু কমেন্টে জানান যদি অভিজ্ঞ বাইরা থাকেন যে কবুতরটা কি লাগাইতে পারবো না থাকবো না যাইবো গা, কোনটা জানান পারলে। হ্যাঁ, আর এইদিকে মাশাল্লাহ আমাদের সবজির দুইটা বাচ্চা আল্লাহর রহমতে খুব সুন্দর টিকছে, ঠিক আছে? দুইটা বাচ্চা খুব সুন্দর টিকছে, ভরপুর টিকায় রাখছে কবুতর। এই দেখেন এটা বাচ্চা খাওয়ায় চুইঠাল হয়ে গেছে, দেখছেন? এটা বাচ্চা খাওয়ায় নাক চুইঠাল কবুতর। তো তোমারও উড়ামো, তুমি একটু ধৈর্য ধরো, খালি বাচ্চাগুলো বড় হোক। ভিডিওর ফিনিশিং দিতে আসলাম এখন আমরা নিচে মূলত। তো আইসা দেখি আমাদের একটা কবুতর দেখেন ডেঞ্জার জোনে ফাইসা আছে, দেখছেন? এভাবে কিন্তু অনেকের কবুতর আর কি দুর্ঘটনা ঘটছে, আমার সাথে হয়েছে এর আগে। আমি যদি ওরা বের করি, বেরো, দেখেন ভিজা কি হয়েছে, দেখছেন? তো এটা বেশিক্ষণ ধরা হয় নাই, আমি আইসা পড়ছি এর মধ্যে, কারণ বেশিক্ষণ থাকলে হয়তো বড় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো, মানহানি হয়ে যেতে পারতো, আর জীবন নিয়ে আর কি একটা টান পড়ে যেতে পারতো। তো যাক, আল্লাহর হায়াত রাখছে, যার কারণে আমি আসছি সঠিক সময়, হয়তোবা এই কারণে ও ঠিক গেল। ও এখন একটু আর কি ব্যবাচাকের মধ্যে আছে, ঠিক আছে? দেখেন পিছনে চলে গেছে, সামনে আর আসতেছে না, তো ব্যবাচাকের মধ্যে পড়ে গেছে ওটা। যাক, ওই সাবজেক্ট বাদ। তো আজকে আমরা কবুতর নিয়ে আপনাদের আপডেট দেওয়ার একটা বিষয়, এই যে কবুতরটা আসলে যেটা আপনার নসিবে আছে সেটা আপনার কাছ থেকে যাবে না বা কেউ নিতেও পারবে না, এটা সত্যি কথা। যে কোনো না যে কোনোভাবেই আপনার এটা আপনার কাছে থাকবে। তো এই যে আপনার এই কবুতরটা আমি বেশ কয়েকদিন আমার কাছে আছে, আমার কাছে আপনারা দেখছেন ভিডিওতে। কবুতরটা নেওয়ার জন্য অনেকেই নক দিছে, আমিও অনেকের দেওয়ার চেষ্টা করছি কিন্তু হয় নাই, আজ পর্যন্ত যায় নাই কবুতরটা। তো হঠাৎ করে চোখে পানি এসে পড়ছিল, তো এখন আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করছি, সুস্থর পথে হয়তো আর একদিন করলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবো, ঠিক আছে?
তো ওরে পাখা মিটাই না দিছি, আমার বাসায় একটা বাজিন্দার কবুতর থাকুক, আমি যেহেতু কবুতর উড়ানেরগুলো রাখবো বা উড়ানের কবুতর ছাড়তাছি না, এই কারণে ওদের রাখতাছি, ঠিক আছে, থাকুক। আর এই দিকটায় বাচ্চারা সবাই চুপচাপে আছে। আসলে আমাদের এই বাচ্চাগুলা বেশি মোটা সোটা হয়ে গেছে, এক কথায় ফিটনেস খুব আর কি বেশি হয়ে গেছে। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা ফিটনেস খুব বেশি হয়ে গেছে, যার কারণে উড়তে খুব কষ্ট হয় কবুতরের। কিন্তু কবুতরের I level দেখছেন, দেখেন মাশাল্লাহ, সবাই একটু কমেন্টে লেখেন মাশাল্লাহ। দেখেন নিজের ঘরের বাচ্চা, হোম ব্রিড। আপনাদের কেমন লাগতেছে আমাদের এই বাচ্চাগুলো অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? যাও, এত মোটা আর কি লোথ হয়ে গেছে কবুতর, ঠিক মতো উঠতে পারে না, ঠিক আছে? তো কি অবস্থা তোমার বলো? দুই পরে টোকা দিয়ে দিছো, এখন উঠতে পারো না, এত মোটা হয়ে গেছো। আর আরেকটা বিষয়, ওর সাথের গুলো সব লেগে গেছে, ওরা দুইটা না তিনটা বাচ্চা এরকম লোথ হয়ে গেছে আর কি, খুব মোটা হয়ে গেছে, যার কারণে প্রবলেম আর কি, প্রবলেম ফেস করতেছে। তো আপনারা সবাই জানান কেমন লাগছে আপনাদের কাছে আমাদের এই বাচ্চাটা। ওই বড়গুলোর সাথে যা বসলো। আগে যে ভিডিওটা আপনারা দেখছিলেন, আমরা সকাল থেকে সে ঠোঁটটা নিছিলাম, এখন হয়ে গেছে বিকাল, প্রায় আপনার 5টা প্লাস বাজে। তাও আকাশের ওয়েদারটা কি দেখেন, কি কড়া রোদ। আমি নিচ থেকে ভিডিও করতেছি। আজকে সাথে একটা নতুন বাচ্চা দিছি, দোবাস, একেবারে ইনটেক কবুতর। ওই যে বৈশা পড়ছে বামে দেখেন, দোবাস বাচ্চা, এটা আজকে প্রথম ছাড়ছি। কবুতরটা আমার বাসায় পুতুল দোবাস হিসাবে বহুত দিন ধরে পড়ে রয়েছে, শৌখিন কবুতর। তো আজকে ছাড়লাম হঠাৎ করে, 2-3 চক্কর দিয়ে বৈশা পড়লো। তো আজকে আমরা ভিডিওটা শর্টকাট এন্ডিং করব, কারণ বলার মতো বা বোঝানোর মতো ভাষা আমার নাই। দেখেন সব ঠিকঠাক। তো এদিকে নরদের খাওয়ার দাওয়া শেষ, সবাই খাইতেছে, তো মোটামুটি সব ক্লিয়ার। এখন আমার কাছে মোটামুটি এই দেখেন, আমি যে বলছিলাম কবুতর আমার কাছে ডেলিভারি আর কি করার মতো কবুতর, দেখেন কতগুলো কবুতর আছে এখানে। আমার মাদি আছে কিছু রাখার মাদি, সেগুলো মাদি। এই যে এই একটা ডেলিভারি করার কবুতর, তারপর আপনার আরও আছে, আমি দেখাই এক এক করে। তারপর এই এক পিস ডেলিভারি করার কবুতর, এই এক পিস ডেলিভারি করার কবুতর, এই এক পিস ডেলিভারি করার কবুতর, এই নটটা আছে। তারপর আবার ওই যে কোনার একটা নর আছে, এই একটা নর আছে। এগুলো হয়তো আর কি মূলত নর কবুতরগুলা। তা ওই পাশের খাঁচায় কিছু কবুতর আছে, এইখানেই 10-15টার উপরে কবুতর পড়ে রয়েছে ডেলিভারি করার কবুতর। এইগুলা মাদিগুলা। এই নরদের খাঁচার মধ্যেও আছে ডেলিভারি করার কবুতর। এই যে লাল চুল্লি একটা নর খাইতেছে, আর ওই যে নিচের একটা নর আছে ওটা খাইতেছে, এগুলো ডেলিভারি করা কবুতর। এই সামনের নরটা, এগুলো সব ডেলিভারি করার কবুতর। আর এই খাকি কবুতরের গিফটের কবুতর, এটা দিয়ে দিব, যার কবুতর গিফট পাইবে আমার কাছে তারে, ঠিক আছে, খুব শীঘ্রই পাঠাই দিব ইনশাল্লাহ। তো এই আর কি, আজকে আর বেশি কিছু দেখানোর নাই, দেখাইলাম যে আমি কতটা অসহায় অবস্থায় পড়ে রয়েছি দেশের পরিস্থিতির কারণে।
তো ভিডিওতে তো আমরা মোটামুটি আপনাদের কবুতরের ব্যাপার নিয়ে আলাপ করি বা কবুতরের একটা সাইট, এখানে শিক্ষণীয় কিছু কথা বলি সবসময়, যেগুলো দিয়ে আপনারা প্রতিনিয়ত শিখতে পারেন, বুঝতে পারেন, কবুতর নিয়ে আর কি দেখাইতে পারি। তো আমরা চাইতাছি আগের মতো করে কবুতরগুলো আমি আপনাদের আবার দেখাইতে হাট ঘুরাই, তবে আমার একজন ক্যামেরাম্যানের খুবই প্রয়োজন, ঠিক আছে? এখন সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছে, তো আমার সব একা একাই করতে হয়, এই কারণে আর কি আমি একটু প্রবলেমে। তো যাক, সবাই দোয়া করবেন যাতে আমার ছোটো ভাইটা ওরে আমি সাথে করে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আর একটা বিষয়, আমার যে গাড়ির লাইসেন্সটা হারায় গেছে, এটার জন্য আমার জন্য একটা মাইনাস পয়েন্ট হয়ে গেল, কারণ আমি এখন বাইক চালাই যে কোনো জায়গায় যেতে পারবো না, ঠিক আছে? আপনারা তো জানেনই যে বাংলাদেশ পরিস্থিতি কি, বা বাংলাদেশে এগুলো নিয়ে কতটা আর কি দরবাক হয়, ঠিক আছে? আমার লাইসেন্স আছে, তবে হারায় গেছে, এখন কি করা যায়? যদি কেউ পায়া থাকেন আমার এই ভিডিওর মাধ্যমে, আমার ভাগ্য যদি নসিবে যদি থাকে, হয়তো বা পাইলেও পাইতে পারে আমার কোনো সাবস্ক্রাইবার বা আমার কোনো কেউ শুভাকাঙ্ক্ষী, আল্লাহ যদি চায় আমি ওটা পাবো আবার, তাহলে পাইতেও পারি, অন্যথায় আমার উঠাই দেবো, আবার কিছু করার নেই, ঠিক আছে? তো সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, আশা করি আপনাদের সাপোর্টে আমরা আরও অনেক দূর আগে যেতে পারবো ইনশাল্লাহ। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।